সবাইকে O T C YouTube চ্যানেলের তরফ থেকে নমস্কার জুজু। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আপনাদের একটা ওয়েট লিস্ট শেয়ার করছিলাম, একশো ত্রিশ মিলিয়ন ফান্ডরাইজের একটা প্রজেক্টের ওয়েট লিস্ট। এই যে এটা আমার আজকের আমার আপডেট। তো এখানে যদি আপনার এইখানে এই যে এইখানে নতুবা আপনার নিচে এই যে আমার যে ওল্ড পোস্ট যে আছে ওইখানে ক্লিক করলে আপনার ইনস্ট্যান্ট আমার আগের পোস্টে নিয়ে যাবে, ঠিক আছে। এখানে আমি সব কিছু আপনার বলছিলাম। এখানে জাস্ট আপনার জামার এই যে লিঙ্কটা ওইখানে ক্লিক করে আপনার মেল টেল এগুলো সব আপনি দিবেন আর কি, ওকে। তারপর আপনার ডিসকর্ড কীভাবে জয়েন করবেন, এরপর আপনার এখানে যে নতুন টাস্কগুলো আছে, যে গিল্টের টাস্ক, এগুলো কীভাবে পার্টিসিপেট করবেন, ওগুলো পুরো প্রসেসটা আমি ভিডিওতে দেখাচ্ছি, ঠিক আছে। যদিও টেস্টনেট এডেড লাইভ হয়েছে, বাট টেস্টনেটটা মানে মেন যে কাজটা, ওই কাজটা কিন্তু এখনও সার্ভার ডাউন বিদায় আমি ভিডিও দিচ্ছি না, ঠিক আছে। তো এটা সার্ভার যদি স্মুথ হয়, যদি ফ্রি হয়, তা তখন আমি ওই টেস্টনেটটা কীভাবে করবেন অর্থাৎ মেইন কাজটা ওইটা আমি ভিডিও দেবো, ঠিক আছে। তো আপনারা ওয়েট লিস্টে যদি জয়েন না হন, তো এই যে এখানে ক্লিক দিবেন, আপনার এখানে ক্লিক দিলে আমাদের যে লিঙ্কটা আছে না, ওই লিঙ্ককে নিয়ে যাবে। জাস্ট আপনার ওই লিঙ্কে একটা ক্লিক দিবেন, হ্যাঁ। ক্লিক দেওয়ার পর আমাদের এখানে থ্রি লাইন আছে মেবি, আচ্ছা আমি তো অলরেডি এখানে জয়েন করছি। তো এখানে আপনার আপনার জয়েন ওয়েট লিস্ট ওরকম থাকবে, ঠিক আছে। ওইখানে আপনার মেইল বা ওয়ালেট যদি কানেক্ট করতে বলে ওইটা দিবেন, মেবি সম্ভবত আমাদের মেইল কানেক্ট করতে হয়, হ্যাঁ। তো ওইটা দেওয়ার পর আপনার এরপরে আপনার ডিসকর্ডটা জয়েন হবেন। তো ডিসকর্ডটা জয়েন হওয়ার জন্য আপনার জাস্ট ডিসকর্ডে আপনার ক্লিক করতে হবে, ওকে। তো লিঙ্কে ক্লিক দেওয়ার পর আমাদের এভাবে আসবে, জাস্ট আপনার অ্যাকসেপ্ট ইনভাইট যে অপশনটা আছে ওইখানে দিয়ে দিবেন। তো এখান থেকে আপনার ভেরিফাই একটা অপশন আসবে, ওইখানে ভেরিফাই অপশনে ক্লিক করে আপনার যে সমস্ত মানে আগের সিস্টেমে আপনার ভেরিফাই দিয়ে দিবেন, ওকে। আমাদের যে পেজটা আছে, আমাদের একটু আগে আমি যে পোস্টটা শেয়ার করছিলাম ওইখানে যাব আমি। তো আমরা শুরুতে এখানে কি করব, আমাদের এই যে গিল্টের টাস্ক, তো গিল্টের টাস্কগুলো এর আগে আমি দেখাইছি, তো আমার আবার দেখাচ্ছি আমি। জাস্ট লিঙ্কটা আপনার কপি দিবেন, যেহেতু আমাদের এখানে ওয়ালেট সাবমিট করতে হয়। তো আমাদের যেহেতু আমরা মোবাইল ইউজ করি, তো আমাদের কি ব্রাউজার এবং মিসেস ব্রাউজার দুইটা ব্রাউজার থেকে যে কোনো একটা আপনার যেটা ইউজ করেন আপনি আপনি তো আমি ব্রাউজারে আসছি, লিঙ্কটা পেস্ট দিলাম, ওপেন দিলাম। তো ওপেন দেওয়ার পর আমাদের পেজটা একটু লোড নেবে। আমাদের শুরুতে এখানে কি করতে হবে, সাইন ইন করতে হবে, ওকে। আমাদের মেটামাস্ক, তারপর ডিসকর্ড, মানে যে সমস্ত অ্যাকাউন্টগুলো ইয়ে সোশ্যাল অ্যাকাউন্টগুলো আছে, তো এইগুলো আমাদের ইয়ে এখানে লিঙ্ক আপ করতে হবে। তো আমি শুরুতে আমার যে সাইন ইন উপরে যে লেখাটা দেখছেন, এই যে সাইন ইন, আমার কিন্তু এটা ডেস্কটপ সাইট প্লাস আমার রেজুলেশন মানে পেজটা একটু কমানো, ঠিক আছে, ছোটো করা ছোটো করা, এই জন্য আমার পুরো পেজটা আসছে। তো আমি প্রথমে সাইন ইন আমাদের সাদার অপশনে সাইন ইন অপশনে একটা ক্লিক দেবো। তো ক্লিক দেওয়ার পর এখানে আমাদের শুরুতেই আসছে কি মেটামাস্ক, আমাদের মেটামাস্ক কানেক্ট করতে হবে এখানে। জাস্ট আমি মেটামাস্কের অপশনে একটা ক্লিক দেবো, এরপর আমাদের মেটামাস্কে নিয়ে যাবে। তো এখান থেকে আমি জাস্ট কানেক্ট কানেক্ট অপশনে দিয়ে দেবো একবার। তো কানেক্ট দেওয়ার পর এখানে আমার সাইন ইন আসবে, ওকে।
এই যে আমার এই অপশনটা আছে, তো আমি প্রয়োজনে আমার এই যে ওয়ালেটটা যেটা যেটা শো করতেছে ওইখানে একটা ক্লিক দেবো, আপনার কনফার্ম দিতে হবে, ঠিক আছে, কনফার্ম করতে হবে। আচ্ছা, আমার পেজটা একটু লোড হোক। এই যে আমার অলরেডি আমার অ্যাকাউন্টটা বাইন্ড হয়ে গেছে। ওকে, তো আমি এগেন আমার ওই অ্যাকাউন্টের অর্থাৎ আমার মেটামাস্কের অ্যাড্রেসের ওইখানে একটা ক্লিক দেবো। হ্যাঁ, এখানে ক্লিক দেওয়ার পর এই যে আপনারা দেখেন এখানে আমার সব কিছু, আমার একটা ডিসকর্ড, তারপর আপনার যে সমস্ত ইয়েগুলো টুইটার, তারপর মেইল, হ্যাঁ, তো টেলিগ্রাম, এইগুলো গুগল টেলিগ্রাম এগুলো এখনও কানেক্ট করি না, তো ওগুলো আমি কানেক্ট দেবো এখন। তো আমি জাস্ট টেলিগ্রাম যদি কানেক্ট দিই তো আমার জাস্ট কানেক্ট অপশনে ক্লিক দেবো, এরপর আমার টেলিগ্রামের পেজে নিয়ে যাবে। জাস্ট এখান থেকে আমি অ্যাকসেপ্ট দেবো, অর্থাৎ আপনার অটোরাইজ দিতে হবে, ঠিক আছে, এগুলো অটোরাইজ দিয়ে দিবেন। এই যে আমার টেলিগ্রাম সাকসেসফুল কানেক্ট, টেলিগ্রামটা কানেক্ট দিলাম। এরপর আমি এগেইন আমার যে সাইন ইন যে, আচ্ছা আমার একটু আমার পেজটা একটু লোড লোড হোক, আমি এগেইন আমার ওয়ালেটের যে ইয়েটা আছে ওইখানে ক্লিক দেবো। এই যে আমার টেলিগ্রামটা বাইন্ড হয়ে গেছে। হ্যাঁ, এরপর আমার গুগল, সো জাস্ট আমি এগেইন আমি গুগলটাও কানেক্ট দেবো। আপনার যে সমস্ত অ্যাকাউন্টগুলো আছে ওইগুলো সব এখানে আগে বাইন্ড দিবেন, ওকে, আগে কানেক্ট দিবেন। এই যে আমার এইটাও বাইন্ড, ঠিক আছে, অর্থাৎ আমার যে সমস্ত এগুলো আছে ওগুলো সবগুলো আমি বাইন্ড করছি। আর এগুলো আপনার একবার বাইন্ড করলে আপনার লাগে না আর, মানে প্রতিটি প্রজেক্টে কিন্তু প্রায় এই গিল্টের টাস্ক থাকে আপনার, আর গিল্টের টাস্ক থাকলে আপনার এই এভাবে ইয়ে করবেন, ঠিক আছে। আর আপনার যে ওয়ালেটটি আপনি যে সমস্ত মানে আমাদের যে এয়ারড্রপগুলো আসতেছে ওগুলো দিয়ে যে আপনি পার্টিসিপেট করেন যে ওয়ালেটটা দিয়ে, ওই ওয়ালেটটা আপনার এই গিল্টের ওয়ালেট গিল্টের ওইখানে বাইন্ড করবেন। ওকে, এই যে আমার সবগুলো কমপ্লিট। শুধু এটা না, আমার যে আমরা যে জামার এখানে কাজ করতেছি এটা শুধু এখানে লাগবে ওইটা না, আপনার সব কিছু যে সমস্ত প্রজেক্টের গিল্টের টাস্ক আছে ওইগুলাতে আমাদের এইগুলা লাগবে, ঠিক আছে। তো আপনার যদি একবার বাইন্ড করেন নেক্সটে আপনার আর বাইন্ড করতে হবে না, নেক্সট যে সমস্ত প্রজেক্টের গিল্টের টাস্ক আসুক। ওকে, তো এটা আমার শেষ কমপ্লিট। কমপ্লিট হওয়ার পর আমি এগেন আমার যে টাস্কগুলো আছে, এই যে আমার এই টাস্কগুলো আছে, হ্যাঁ, তো আমার শুরুতে এখানে একটা টিক মার্ক আসছে, আমার আসছে কি আমার মেলটা আমার ভেরিফাইড হয়েছে যে, এই যে এই জন্য আমার টিক মার্ক টিক মার্ক আসছে, ঠিক আছে। এখন আমি কি করব, আমার যে এই ক্যাপসা, একটা ক্যাপসা একটা ফিল আপ করতে হবে। জাস্ট আমি কমপ্লিট ক্যাপসা যে অপশনটা আছে আমি ওইখানে একটা ক্লিক দেবো। হ্যাঁ, ক্লিক দেওয়ার পর আমার এখানে ক্যাপসা আসবে, তো জাস্ট ক্যাপসাটা ফিল আপ করবো আমি। এই যে আমার I am not a robot, ওইখানে একটা টিক মার্ক দিয়ে দেবো আমি। এরপরে আমার এই ক্যাপসাটা আমি ফিল আপ দেবো। জাস্ট আমি এই যে এইটা যে আছে ওটা চিপ দিয়ে ধরে চিপ দিয়ে ধরে আমি বরাবর এই জায়গা বরাবর আমি বসাই দেবো। ওকে, বসাই দেওয়ার পর আমি জাস্ট ভেরিফাই অপশন একটা ক্লিক দেবো, দেখবেন আমার ভেরিফাই মানে ক্যাপসাটা সাকসেসফুলি হয়ে যাবে। ওকে, এই যে আমার হয়ে গেছে। এখন দেখবেন আপনার আমার যদি একটু আমি যদি এই যে জয়েন গিল্ড আমি যদি এখানে একটা ক্লিক দিই, ক্লিক দিলে আমার রিফ্রেশ নেবে, এরপর আমার দুটোটাই মানে পুরোপুরি সাকসেসফুলি হয়ে যাবে। ওকে, এই যে আমার ফিনিশ, আমি জাস্ট ওইখানে ক্লিক করছি, ক্লিক দিলাম। এই যে দেখেন আমার উপরেরটা কিন্তু আমার সবুজ কালার হয়ে গেছে, তার মানে আমার এই কাজটা শেষ। ওকে, তো আমাদের এরপরে নেক্সট, আর আর আমরা তো অলরেডি ডিসকর্ডের আমরা জয়েন করছি, তো যারা জয়েন করে না আমি একটু দেখাই আপনাদের। জাস্ট আপনার এতে এই যে আপনার গো টু সার্ভার যে অপশনটা আছে না, ওইখানে একটা ক্লিক দিবেন, আপনার ইনস্ট্যান্ট ডিসকর্ডে নিয়ে যাবে। তো এখান থেকে আপনার এই যে আমাদের অ্যাকসেপ্ট ইনভাইট, জাস্ট ওইখানে একটা ক্লিক দিবেন, ক্লিক দিলে আমাদের ডিসকর্ডে নিয়ে যাবে। এই যে আমার কমপ্লিট, যেহেতু আমি এর আগে ডিসকর্ডে আমি জয়েন করছি। ওকে, তার মানে এখানে আমার শেষ। জাস্ট আমি যদি অ্যানাউন্সমেন্ট ওইখানে আরেকবার যদি ক্লিক দিই, মানে এখানে মেসেজ লেখার কোনো অপশন আছে কিনা দেখতেছি আমি। যদি মেসেজ লেখার অপশনটা থাকতো তাহলে আমার ওই যে ভেরিফাইড রুলসটা আমি যে পেয়েছি ওইটা দেখাইতাম, তো এটার ও অপশনটা নাই। তো যেহেতু আমার অলরেডি আমি ডিসকর্ডে জয়েন করছি, তো এরপরে আমি আমার আগের পেজে যাব। ওকে, তো যাওয়ার পর আমার ওইটাও শেষ। এখন আমার এই যে এইটা, এখান থেকে আমাদের মিনিমাম তিনটা, এখানে টোটাল কিন্তু চারটা আমাদের ইয়েটা টাস্ক আছে, তো এখান থেকে আমাদের তিনটা মিনিমাম কমপ্লিট করতে হবে। হ্যাঁ, তো আমি কমপ্লিট করে দেখি আমার যেহেতু রেডিটের অ্যাকাউন্ট নাই, তো আমি রেডিটটা খুলে নেব, মানে ইনস্ট্যান্ট আপনাদের সামনে আমি খুলে নেব। তো ফার্স্ট টাইম আমার যেহেতু ফরকাস্টার অ্যাকাউন্ট নাই, তো জাস্ট আমি ওইটা বাদ দিলাম। এরপরে আমার যে টেলিগ্রাম, জাস্ট এই যে জমার যে নীল কালারের যে লেখাটা আছে ওইটা হচ্ছে আমাদের লিঙ্ক, জাস্ট ওইখানে একটা ক্লিক দিবেন। হ্যাঁ, নীল কালারের অপশনে। তো এখানে ক্লিক দেওয়ার পর এই যে আমাদের আসছে এখানে ভিজিট সাইট যে অপশনটা আছে না, জাস্ট ওইখানে ক্লিক দিবেন, এগেইন আমাদের ওই টেলিগ্রামে নিয়ে যাবে। টেলিগ্রামে নিয়ে আসার পর আমি জাস্ট এখানে জয়েন্ট করে দিলাম। ওকে, তো আমি জয়েন হয়ে নিলাম। এরপরে আমার টেলিগ্রামটা শেষ। এরপরে আমার নিচে আছে যে আপনার টুইটার, ঠিক আছে। তো আমার টুইটারটা এগেন, তো এগেন আমার যে নীল কালারের যে লেখাটা ওইখানে একটা ক্লিক দেবো, আমি টুইটারে জয়েন হয়ে নেব। তো আমাদের ফলো অপশন আছে, জাস্ট আমি ফলো দিয়ে দিলাম। ওকে, তো ফলো দেওয়ার পর আমার এই কাজটাও শেষ। তো আমার টুইটার শেষ, আচ্ছা একটু দুটোটাই শেষ, ঠিক আছে। এরপরে আমার টুইটার ডিসকর্ড দুটোটাই শেষ, যেহেতু আমার নিচে নিচে জাস্ট একটু ওয়েট করেন। আচ্ছা, নিচের এই যে আমাদের রেডিটটা অনেকে হয়তো মানে কিভাবে আনবেন ওইটা জানবেন না, তো আপনারা একটু জুম দিবেন, ঠিক আছে। জুম দিলে আপনার যে কোনো একটাতে একটু এই যে এই যে খালি গেপ মানে খালি জায়গাগুলো দেখতেছেন ওইখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আমাদের একটা ঝাপসা করে এখানে একটা ইয়ে স্কেল আসবে, ঠিক আছে। এই যে আমি জাস্ট যদি ক্লিক দিই, আমি ক্লিক দিলাম এই যে এই স্কেলটা, তো এই যে আসছে, জাস্ট ওই স্কেলটা আমাদের টাচ করতে হবে। হ্যাঁ, এই যে এভাবে টাচ করলে আমার উপর নিচ হবে। হ্যাঁ, তো আমার নিচের টাচটা যেহেতু আমি করি নাই, তো ওইটা করবো। এরপরে আমি জাস্ট এই যে নীল কালারের যে রেডিট যে অপশনটা আছে, জাস্ট আমি ওইখানে ক্লিক দিলাম। এরপরে ভিজিট সাইট, তো এখানে একটা ক্লিক দেবো আমি। তো এখানে ক্লিক দেওয়ার পর আমার এভাবে আসছে। আচ্ছা আচ্ছা আমার এখানে এভাবে দেখাচ্ছে। তো আমি যদি আমি যদি এই পেজে, আচ্ছা আমি প্রয়োজনে আরেকটা নতুন পেজ নিয়ে নিই, নতুন পেজ নিয়ে নিয়ে আমি যদি রেডিট যদি চার্জ করি, আমি রেডিট লগ ইন, তো আমি চার্জ দিলাম রেডিট লগ ইন। তো এখানে আমি প্রয়োজনে অ্যাকাউন্ট করে নেব, ঠিক আছে। আমার যেহেতু অ্যাকাউন্ট নাই, তো এই যে রেডিট অ্যাকাউন্ট লগ ইন যে অপশনটা আছে না, ওইখানে আমি একটা ক্লিক দেবো। ওকে, তো ক্লিক দেওয়ার পর আমার আরেকটা পেজে নিয়ে যাবে, জাস্ট একটু ওয়েট করেন।
আচ্ছা আমার এখানে হচ্ছে না। তো আপনারা একটা নতুন করে একটা রেডিট ক্রিয়েট অ্যাকাউন্ট মানে ক্রিয়েট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে, রেডিটের। তো আমার হচ্ছে না, মানে একটু প্রবলেম করতেছে, তো আমি এটা করে নেব, ঠিক আছে। করে নেওয়ার পর আপনার এই যে আমাদের যে রেডিটের যে টাস্কটা ওইটাও কমপ্লিট হবে। হ্যাঁ, ওইটা যদি কমপ্লিট হয় তার মানে আমাদের তিনোটাই আমাদের তিনোটাই কমপ্লিট হয়। আচ্ছা আমার কিন্তু মানে অ্যাকাউন্ট খুলি নাই, বাট আমি শুধু টাস্ক টাস্ক করছিলাম, ঠিক আছে। টাস্ক করার পর আমার কিন্তু মানে অ্যাক্সেসটা পাইয়ে গেছে। তো আপনার এভাবে অ্যাক্সেসটা নিতে হবে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার যত বেশি অ্যাক্সেস পাবেন ততই আপনার পয়েন্ট পাবেন এখান থেকে গিল্টের, যেহেতু আপনার এইগুলো টাস্ক, হ্যাঁ যেহেতু টাস্কগুলো কমপ্লিট হচ্ছে, আর যত টাস্ক কমপ্লিট হবে তত আপনার পয়েন্ট পাবেন। এরপর আপনার নিচে আছে, নিচে আপনার এখানে মিনিমাম আপনার এখানে zero point one E T S থাকতে হবে, অথবা আপনার মিনিমাম আপনার দুইশো পঞ্চাশ ডলার ইউএসডিসি আপনার যে ওয়ালেটটা এখানে সাবমিট দিয়েছেন ওই ওয়ালেটে থাকতে হবে, ঠিক আছে। যদি থাকে তারপর আপনার ইনস্ট্যান্ট কিন্তু এটা এটাও কিন্তু আমাদের এই আগের মতন সবুজ কালারে you have access যে অপশনটা আছে ওভাবে আসবে। তো এইগুলা এভাবে করবেন আর কি গিল্টের টাস্কগুলো, ওকে। তো আশা করি বুঝাইতে পারছি আমাদের এই জামার যে গিল্টের টাস্ক প্লাস আমাদের ডিসকর্ডের যে ইয়েটা সার্ভারটা জয়েন করতে হয় ওইটা। এরপরে আমরা যাই, আমি আরেকটা আপনাদের আরেকটা শেয়ার করছিলাম, আমি অনেকে পাঠাচ্ছেন না ওইটা আমি একটু দেখে আপনাদের, ওইটা হচ্ছে আমাদের এই যে এইটা, ঠিক আছে, আমাদের ওজি রুল। এই ওজি রুলটা ডিসকর্ডের সেম প্রসেস, আমাদের ডিসকর্ডে যেভাবে জয়েন করতে হয় ওভাবে। তো ওজি রুলটা কীভাবে ক্লেম করবেন আমি একটু দেখে আপনাদের। জাস্ট আমি যেহেতু আমার এখানে ডিসকর্ডের লিঙ্কটি আছে, তো আমি ওইখানে ক্লিক দেবো। ক্লিক দিলে আমার ইনস্ট্যান্ট কিন্তু ডিসকর্ডে নিয়ে যাবে, ওকে। এই যে আমার, এরপরে আমি আসছি অ্যাকসেপ্ট ইনভাইট, জাস্ট ওইখানে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমার এইভাবে আসবে। তো আমাদের কী করতে হবে, ফার্স্ট টাইম আমাদের কিন্তু ভেরিফাই করতে হয়, ওকে। তো আমি জাস্ট আমার ভেরিফাই অপশনে একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আমার কিন্তু এই ভেরিফাই অপশনটা আসতেছে না, তো এটা আমার মাস্ট বি আসতে হবে। তো আসার জন্য কী করতে হবে, আমার নিচে যে ঠিক আমার যে একটা তীর চিহ্ন আছে ব্লু কালারের, তো আমি ওই তীর চিহ্নের অপশনে একটা ক্লিক দেবো। তারপর এভাবে আসছে, আমি জাস্ট নিচে স্ক্রল ডাউন এবং আমার বক্সে টিক মার্ক দেবো, তারপর কমপ্লিট দিয়ে দেবো। দেখবেন এখন আমার ওই ভেরিফাই অপশনটা চলে আসছে, ওকে। তো আমি জাস্ট ভেরিফাই অপশনে একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আমার এই আনসারটা দিতে হবে, আমার যে সবুজ কালারের যে লেখাটা আসছে লেখাগুলো ওইগুলো আমার প্রোভাইড করতে হবে। তার মানে এখানে কি আসছে আমার বি, সরি একটু দাঁড়ান, এটা আমার কি ক্যাপচাটা এল ওয়াই, আচ্ছা L Y U C N X, L Y U C N X না। আমি জাস্ট আমি আনসার অপশনে ক্লিক দেবো একটা, এখানে লিখে দেবো আমি সবগুলো বড় হাতের। তো আমি লিখে দিলাম। এরপর আমার সাবমিট যে অপশনটা আছে না, জাস্ট সাবমিট অপশনে একটা ক্লিক দেবো। এই যে আমার অলরেডি ভেরিফাই হয়ে গেছে, ওকে। তো আমার তার মানে আমার সার্ভারটা জয়েন কমপ্লিট এখানে। এরপরে আমি কি করব, আমার জাস্ট এই যে উপরে আমার যে ব্যাক চিহ্নটা আছে তীর চিহ্নটা, জাস্ট ওইখানে একটা ক্লিক দেবো। হ্যাঁ, ক্লিক দেওয়ার পর এই যে আমার অপশনগুলো চলে আসছে, ঠিক আছে। তো অপশনগুলো চলে আসার পর আমি কি বলছিলাম আপনাদের, ওইখানে একটা টেলিগ্রামে আমি যে মেসেজটা দিছিলাম ওইখানে আমি কি করছিলাম, কি বলছিলাম আপনাদের, জাস্ট আপনার এই যে জেনারেল চার্টের অপশনের একটা ক্লিক করতে হবে। হ্যাঁ, তো আমি জাস্ট ডিসকর্ডে গিয়ে আমাদের যে জেনারেল চার্ট, এই যে জেনারেল চার্ট, হ্যাঁ, ওইখানে একটা ক্লিক দেবো আমি। ক্লিক দেওয়ার পর এই যে মানে যেভাবে এরা মেসেজ করতেছে ওভাবে দিবেন, ঠিক আছে। জাস্ট আমি এর যে এলএফসি, তো যেহেতু এলএফসি লিখছি আমিও এদিকে দিলাম এলএফসি, তারপর আমি সেন্ড দিয়ে দেবো। এই যে আমার যে সেন্ডের অপশনটা আছে ওইখানে ক্লিক দিয়ে আমি সেন্ড দেবো। এরপর আমার প্রোফাইলটা আসছে, হ্যাঁ, জাস্ট আমি প্রোফাইলটা যদি একটা ক্লিক দিই দেখবো আমার রুলগুলো আসছে কিনা। এই যে আমার ওজি রুলটা আসছে, ঠিক আছে। মানে এভাবে আপনার ওজি রুলটা নেবেন। আর এটা কিন্তু ওয়েট লিস্ট, আমার নেক্সটের মানে এদের যে নেক্সটের যে টাস্কগুলো আসবে ওইগুলো আপনার আপডেটগুলো আসলে আমি আপনাদের আপডেটটা দেখাই দেবো, ঠিক আছে। এভাবে আপনার ডিসকর্ডগুলো কিন্তু পার্টিসিপেট করতে হয়, তার সার্ভারে জয়েন করতে হয়। তো আশা করি পূজা পুরো বুঝাইতে পারছি। আর আপনার এই জামা যে আমাদের যে টেস্টনেটটার যে লাইভ হয়েছে ওইটা যেহেতু সার্ভার প্রবলেম, তো সার্ভারটা একটু স্মুথ হোক, ফ্রি হোক, ওই ওই সময় আমি যে সময় আমাদের ফ্রি হবে আমি ভিডিও মেক করে আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে। আপাতত আপনার এই গিল্টের টাস্ক এবং আপনার ডিসকর্ডের যে রুলস আছে ওই ওইগুলা গ্রেপ করেন, ঠিক আছে। জাস্ট ডিসকর্ড আপনার সার্ভারে জয়েন হবেন আর কি, ডিসকর্ডের সার্ভারে জয়েন হবেন, এরপর আপনার এই গিল্টের টাস্কগুলো কমপ্লিট করেন। তো ঠিক আছে, আবার সবাইকে OTC ইউটিউব চ্যানেলের তরফ থেকে নমস্কার জানিয়ে এখানে শেষ করে দিলাম।